অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আগামী বাইশে জানুয়ারি সোমবার ছুটি ঘোষণা করল মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। ওই দিন সংস্থার টেলিকম থেকে তেল সব অফিসই বন্ধ থাকবে বলে শুক্রবার একটি বিবৃতি দিয়ে জানিয়েছে রিলায়েন্স। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগেই কেন্দ্রের তরফে অর্ধ দিবস ছুটি ঘোষণা হয়েছে। আগামী বাইশে জানুয়ারি কেন্দ্রীয় সরকারের সমস্ত অর্ধ দিবস কাজ হবে। বিবৃতিতে কেন্দ্র জানিয়েছে, সেদিন কাজ হবে বেলা আড়াইটে পর্যন্ত। শুক্রবারই মহারাষ্ট্র সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, বাইশে জানুয়ারি সরকারি ছুটি থাকবে রাজ্যে। এই তালিকায় রয়েছে উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়। গুজরাটেও অর্ধেক দিবস ছুটি থাকছে। মধ্যপ্রদেশে আগামী বাইশে জানুয়ারি ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া অসমে হাফ ডে ছুটি থাকছে। গোয়া সরকার জানিয়েছে, অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ওই দিন রাজ্যের সরকারের সমস্ত অফিস এবং স্কুল বন্ধ থাকবে। ত্রিপুরা সরকারও হাফ ডে ছুটি দিয়েছে। এছাড়াও বেশ কিছু বেসরকারি ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করেছে। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আগামী বাইশে জানুয়ারি আর্থিক বাজারে ছুটি ঘোষণা করেছে। ওই দিন বিদেশি লেনদেন সহ সরকারি গুরুত্বপূর্ণ লেনদেন হবে না। যারা ছুটি পাবেন, রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান যাতে তারা চাক্ষুষ করতে পারেন, তার জন্য সোমবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত টিভিতে সম্প্রচার হবে গোটা অনুষ্ঠান পর্ব। উল্লেখ্য, শুক্রবারই অক্টোবর থেকে ডিসেম্বর ত্রৈমাসিকের আর্থিক হিসেব পেশ করেছে রিলায়েন্স। তাতে দেখা যাচ্ছে, গত ত্রৈমাসিকে আম্বানির সংস্থার মোট লাভ বৃদ্ধি পেয়েছে এগারো শতাংশ। তার আগের ত্রৈমাসিকে লাভের পরিমাণ ছিল সতেরো হাজার সাতশো ছয় কোটি টাকা। এই ত্রৈমাসিকে লাভ হয়েছে উনিশ হাজার ছয়শো একচল্লিশ কোটি টাকা। অন্যদিকে রাম মন্দির উদ্বোধনের দিন বাংলায় ছুটি ঘোষণার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়ে চিঠির শেষে সাংসদ সুকান্ত লিখেছেন, আপনার সদুত্তরের আশা প্রার্থী, কিন্তু ছুটি হবে বলে সেরকম কোনো আশা রাজ্যবাসী দেখছে না।